নমস্কার বন্ধুরা, তারাদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন বিয়ের ভিডিও নিয়ে। আজকে আমি দই কাতলা, মটন কষা, পটল চিংড়ি করে দেখাবো। প্রথমেই চাটনির জন্য আমটা সিদ্ধ করে নিচ্ছি আমি। পাশের কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কাতলা মাছগুলো ভাজবো তাই। মাছগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন শুধু নুন মাখিয়ে নেব, যেহেতু এটা দই কাতলা হবে তাই। এদিকে পটল চিংড়ির জন্য পটলগুলো আমার কাটা হয়ে গেছে। এখন পটলগুলো সব ধোয়া চলছে। এদিকে মটনটা ঢুকে গেছে, আমি মটনটা ধুয়ে নিচ্ছি। এবার দই কাতলার জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সহযোগিতা আমার খুবই দরকার, কারণ আপনারাই পারেন আমার এই কষ্টের প্রতিদান দিতে। এখন ভেজে নিচ্ছি পটল চিংড়ির পটলগুলো। পটল চিংড়ির জন্য পটলগুলো সবসময় খুব সুন্দর করে ভেজে নেবেন। এখন আমি মেখে রাখবো চিকেন পকোড়া। প্রথমে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এইবার এই চিকেনগুলো একটু বড় বড় হয়ে গেছিলো, আপনারা কিন্তু একটু ছোট ছোট করবেন। দিয়ে দিলাম আদা পেস্ট, দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি চিলি সস, দিয়ে দিচ্ছি সয়া সস। এবার ভালোভাবে মেখে দু ঘন্টার মতো রেখে দেবো।
এবার পটলগুলো সব ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দই কাতলার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি ফোড়ন, গোটা গরম মশলা, জিরে ও তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। পটলের আলুগুলো ভেজে নিচ্ছি। দই কাতলায় পেঁয়াজের পরে এবার দিয়ে দিলাম রসুন পেস্ট এবং আদা পেস্ট। পটল চিংড়ির জন্য কড়াইতে দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। দই কাতলায় দিয়ে দিলাম চার মগজ পেস্ট। দিয়ে দিচ্ছি নারকেল বাটা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দিচ্ছি পোস্ত পেস্ট। কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। দিয়ে দিলাম চিনি।
দিয়ে দিচ্ছি টক দই ফেটিয়ে। মশলা কষে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। মটনটা লঙ্কার গুঁড়ো, টক দই এবং নুন দিয়ে মাখিয়ে রাখছি।
দাদা, ওই চেয়ার নিয়ে আসছে তো, ওদেরই দরকার।
দেবো দেবো দাঁড়ান। দই কাতলার গ্রেভিটা কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি। পরে আমি ডেচকিটা ধরে বসিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভাজা কমপ্লিট, এখন তুলে নিচ্ছি। পটল চিংড়ির জন্য কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম কাজু পেস্ট। দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন এবং হলুদ গুঁড়ো।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল ও চিংড়ি মাছগুলো। পটলে দিয়ে দিচ্ছি জল। পকোড়াতে দিয়ে দিচ্ছি কাঁচা ডিম। দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ময়দা। পটলটা প্রায় হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম ঘি। পটল চিংড়ি নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি মটনটা বসিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি আদা পেস্ট।
দিদি তুমি কি করছো? এটা আমি বেগুনি কাটছি হাওয়ায় বসে বসে। হাওয়ায় বসে বসে বেগুনি কাটছো? হ্যাঁ। ও, আর আমি আগুনের সামনে বসে বসে। কাটো কাটো, ঠান্ডা হও ঠান্ডা হও। এই তো খুব সুন্দর কেটেছো। দাদা আপনার নাড়তে কষ্ট হচ্ছে না তো?
না না, কোনো সমস্যাই নেই।
দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। মশলা কষে গেছে, এখন দিয়ে দিচ্ছি মেখে রাখা মটন।
তারা এখানে কত কেজি মাংস আছে?
পঁচিশ কেজি দাদা।
হ্যাঁ।
পাশের কড়াইতে পকোড়া হাফ ডাউন করে রেখে দেবো। আপনার খুব কষ্ট হয়ে যাচ্ছে বলেন দাদা।
না না, আমার কোনো কষ্ট নেই, আমার ভালো লাগছে আমার।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
ফাঁকা হলে আমি চিকেন হলে পরে তো গলে সব ইয়ে হয়ে যাবে না।
চিকেন চিকেন সবাই নাড়তে পারে না তো। কয়েক টুকরো কাজু ও শুকনো লঙ্কা আমি ভেজে রাখছি, এটা মটন নামানোর আগে পেস্ট করে দিয়ে দেবো।
এ কি পকোড়া না সেই ইয়ে?
মাংস কষে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল।
এটা কি লেখা আছে? ভিতরে হাড়ি লেখা আছে।
হ্যাঁ।
বাবা দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মটনটা প্রায় তিরিশ মিনিট আমি ফুটিয়েছি। এবার নামিয়ে দমে বসিয়ে রাখব। দিয়ে দিচ্ছি কাজু ও শুকনো লঙ্কা ভাজা পেস্টটা। দিয়ে দিচ্ছি ঘি এবং গরম মশলার গুঁড়ো। এদিকে বেগুনি ভাজাও কমপ্লিট। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। নমস্কার।